4050300 এই নম্বরে।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের। তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
তোমার সাথে আমার not happening.
খুশির ডানা মেলে চুমুক দিয়ে প্রাণ লিচিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
প্রাণ লিচি ড্রিঙ্ক, চুমুক দিয়ে
আর সাথে প্রাণ lychee drink. It's happening.
Pran lychee drink, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশলা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
Tasty, tasty, crispy, crispy Pran Toast. Crunchy, crunchy, munchy, munchy Pran Toast. Everybody likes to snack on Pran Toast.
Pran Toast, the taste of the world.
Light মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ ডিলাইট।
হেলদি, টেস্টি আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ ড্রাই কেক, খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা, পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
Usha, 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 hey, hey. Usha, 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 hey, hey. আমের মস্তিতে, স্বাদের স্বস্তিতে, সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। Usha, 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 hey, hey. Usha, Usha, anytime it's Fruto time. Usha, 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 Usha.
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসার আর স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না।
মা,
এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, এই নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের বাছাই করা তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা, স্বাস্থ্য রাখে ফিট, টেস্টেও হিট।
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আমার এই সমস্ত রান্নার ম্যাজিশিয়ান সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার মানে?
প্রতিটি ভারতীয় স্বাদে ও গুণে যুগ যুগ ধরে অদ্বিতীয় সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার?
সিস্টার গুঁড়ো মশলা যুগ যুগ ধরে এক এবং অদ্বিতীয়। যুগ যুগ ধরে সব সিস্টারদের একটাই পছন্দ, সিস্টার।
সিস্টার গুঁড়ো মশলা,
নিশ্চিন্তের প্রতীক।
সিস্টার গুঁড়ো মশলা,
গুণমানের স্বাদে প্রতি ঘরে ঘরে।
আধুনিক প্রযুক্তিতে নতুন সাজে,
নতুন রূপে সিস্টার গুঁড়ো মশলা।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
মিস্টার গুঁড়ো মশলা, নিশ্চিন্তের প্রতীক।
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তাই আইএলএস হাসপাতাল আপনার জন্য নিয়ে এসেছে বিশেষ health packages. Master health checkup মাত্র 9870 টাকা। Mini master health checkup মাত্র 4750 টাকা। কমপ্লিট কার্ডিয়াক চেকআপ মাত্র 3750 টাকা। কমপ্লিট লিভার চেকআপ মাত্র 3750 টাকা। কমপ্লিট কিডনি চেকআপ মাত্র 2750 টাকা। বিস্তারিত জানতে আজই কল করুন 8974050300 এই নম্বরে।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের, তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
তোমার সাথে আমার not happening.
খুশির ডানা মেলে, চুমুক দিয়ে প্রাণ লিচিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
প্রাণ লিচি ড্রিঙ্ক, চুমুক দিয়ে
আর সাথে প্রাণ lychee drink. It's happening.
Pran lychee drink, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
Tasty, tasty, crispy, crispy Pran Toast. Crunchy, crunchy, munchy, munchy Pran Toast. Everybody likes the snack on Pran Toast.
Pran Toast, the taste of the world.
Light মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ Delight.
Healthy, tasty আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে day and night, প্রাণ ড্রাই কেক, খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা, পুষ্টি গুণ।
Pran.